দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জের এদিকে মুন্সিগঞ্জের জেলা বিএনপির আয়োজনে কিন্তু বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হচ্ছে, যে র্যালিতে অংশগ্রহণ করেছেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব এবং
হ্যাঁ হ্যাঁ এই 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 আগেন আগেন সাংবাদিক ভাই আগান তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট ফাস্ট।
দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির নেতৃত্বে কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে উপস্থিত রয়েছেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মিজানুর রহমান, সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন এবং সহ জেলা বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
এই আগান আগান খোলেন না।
দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হচ্ছে, যে র্যালিতে বিএনপির অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতা কর্মীরা উপস্থিত হয়েছেন। মহিলা দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল, তাঁতি দল সহ সকল দলের যে নেতা কর্মীরা আলাদা আলাদা ভাবে কিন্তু তাদের যে বর্ণাঢ্য র্যালিটি, সেই র্যালিটি নিয়ে কিন্তু বিএনপির যেই কার্যালয় রয়েছে, কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, সেই কার্যালয়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং এই এই র্যালির মধ্য দিয়ে কিন্তু মুন্সিগঞ্জের সাতচল্লিশতম জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হচ্ছে।
দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিনের নেতৃত্বে এবং জেলা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান সিনহার নেতৃত্বে মুন্সিগঞ্জ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের বিশাল একটি মিছিল কিন্তু বর্ণাঢ্য র্যালি কিন্তু দলীয় কার্যালয়ের দিকে এগিয়ে গেলেন এবং সেই সাথে মুন্সিগঞ্জের বিভিন্ন ওয়ার্ড ওয়ার্ড বিএনপির, ইউনিয়ন বিএনপি, উপজেলা বিএনপি সহ সকল ওয়ার্ডের নেতা কর্মীরা কিন্তু এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করেছেন। যে অংশে র্যালিতে র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং এই এই র্যালির মধ্য দিয়ে মুন্সিগঞ্জে কিন্তু আজ যে পয়লা সেপ্টেম্বর যে জাতীয়তাবাদী দল বিএনপি যেই যেই দলটি সেই দলের প্রতিষ্ঠা বার্ষিকী, সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক, সেই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হলো। মুজিবুর ভাই, মুজিবুর ভাই,
আমির হোসেন দোলন।
ভাই আজকের এই যে
লিডার কার এটা
ভাই আজকের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আপনার কাছ থেকে কিছু জানতে চাই যে দলীয় নেতা কর্মীদের অংশগ্রহণ।
আনোয়ার ফোন দে। আজকে আমাদের প্রয়াত নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জনগণের মাঝে যে একটি বহুদলীয় গণতন্ত্রের রূপরেখা তৈরি করেছিলেন, সেই মহান নেতা যিনি মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে একটি দল আমাদেরকে উপহার দিয়ে গিয়েছিলেন, সকলকে সাথে নিয়ে সকল মত মতের সকল পেশার সকল প্রতিষ্ঠানের জনগণকে একত্রিত করার যে প্রয়াস, সেই প্রয়াস নিয়ে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই আমাদেরকে প্রতিষ্ঠা করে গিয়েছেন, উনি আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন। তার প্রতি আজকের এই দিনে আমরা গভীর শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করছি এবং ইনশাল্লাহ আমাদের দেশনায়ক তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎ কান্ডারি, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, হ্যাঁ, তাকে সামনে তার নেতৃত্বে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজ উজ্জীবিত এবং আজকে সেই মহান নেতার গড়া দলকে আমরা সুসংগঠিত করব সেই প্রত্যয় নিয়ে এবং এই জাতিকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য, সুসংগঠিত করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য তারেক রহমানের নেতৃত্বে আমরা আছি, ইনশাআল্লাহ থাকবো। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির যেই আহ্বায়ক কমিটির সদস্য আমির হোসেন দোলন এবং সেই সাথে এই যে যে আজকের যে প্রতিষ্ঠা বার্ষিকীর যে আয়োজন, সেই আয়োজনটি কিন্তু আমরা সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করছি।
এই কোনার দিকে লাইভটা নিতে ভাই, ভিতরে ভিতরে বাইরে নাই, লিডারে আসলে বাইরে করতে।
টঙ্গিবাড়ি টঙ্গিবাড়ি উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তাদের বর্ণাঢ্য র্যালি।
শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে পতাকায় জিয়া তোমায় দেখা যায়, সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। শুভ শুভ দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন।
ভাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
জিয়া অর্চনা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির সাথে জাতীয় সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে মুন্সিগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় র্যালিতে আমরা মুন্সিগঞ্জ জেলা যুবদলের নেতৃত্বে সদর থানা যুবদল এখানে উপস্থিত হয়েছি। শহীদ প্রেসিডেন্ট বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো সাতচল্লিশ সালে পয়লা সেপ্টেম্বর যে বিএনপি প্রতিষ্ঠা করেন, ওই থেকে বাংলাদেশ বিএনপি গণতন্ত্র মনে একটি দল, বিএনপি গণতন্ত্রের দল, বিএনপি গণতন্ত্রের প্রতিষ্ঠার দল।
পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা জানেন যে এই দলটি আজ থেকে সাতচল্লিশ বছর আগে মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিষ্ঠা লগ্নের পর থেকে উৎপাদন আর উন্নয়নের রাজনীতির মধ্য দিয়ে সংগ্রাম, সাফল্য এবং ঐতিহ্যের দিক থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের অধিকার রক্ষার পক্ষে, স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার পক্ষে আন্দোলন করে আসছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একমাত্র শুধু এদেশের মানুষের জন্য রাজনীতি করে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের একমাত্র দল যে দল জনগণের আশা আকাঙ্ক্ষার গুরুত্ব দিয়ে রাজনীতি করে থাকে। তাই আমরা আশা করব পাঁচই আগস্টের পরে আমরা যে বাংলাদেশে বর্তমান ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আছি, আমরা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে একটি মানবিক বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত করব।
এই মুহূর্তে মুন্সিগঞ্জ জেলা যুব দলের আহ্বায়ক মজিবুর রহমান দেওয়ানের কাছ থেকে আজকের র্যালি সম্পর্কে জানবো।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনারা জানেন উনিশশো একাত্তর সালে আটষট্টি সালে সরি উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর জাতির ক্রান্তি লগ্নে এই বাংলার ভূখণ্ড এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য উনিশশো একাত্তর সালের পয়লা সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের এই দল বিএনপি গঠন করেছিলেন এই জন্যে যে গণমানুষের শান্তি এবং সমৃদ্ধির কথা বলার জন্য। আপনারা ইতিমধ্যে দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা দিয়ে সে বিভিন্ন ভাবে খাল কাটার কর্মসূচি শুরু করে সমস্ত গণমানুষ যেভাবে উপকৃত হতে পারে সে আলোকে সে কাজকর্ম করেছে। আমরা তার কর্মী হিসাবে আমরা তার সেই অবদান, অসামান্য অবদানকে ধরে রাখতে চাই, আমরা গণমানুষের পাশে থাকতে চাই। ধন্যবাদ।
দর্শক, জেলা বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান সিনহা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন। আমরা
ওদি ছাড়বো না।
হ্যাঁ।
বলেন, আজকে কেমন লাগছে? অনুভব অনুভূতি বলেন।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মহিউদ্দিন সাহেবের নেতৃত্বে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে। ডাক দিয়েছেন মহিউদ্দিন ভাই, ঘরে থাকার সময় নাই। এই ভাই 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 ভালো করে।
এই
সৈনিক এক হও লড়াই করো। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিছু বলেন। বলেন, আপনি বলেন। আজ সারা বাংলাদেশে এক আনন্দের দিন। আজ সারা বাংলাদেশের মানুষ খুশির বন্যায় বয়ে যাচ্ছে, কারণ এই দেশে আজকের দিনে গত গত সাতচল্লিশ বছর আগে এমন এই দিনে এমন একটা জিনিস এই বাংলাদেশের মানুষকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান উপদেশ দিয়েছিল, যে জিনিসটা উপহার দিয়ে দিয়েছিল সেটা হলো গণতন্ত্র। আজকের এই বিএনপি শুধু গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে, এই দেশের সেই বাকশাল কায়েমের থেকে দেশকে রক্ষা করেছে, এদেশের মানুষের স্বাধীনতা দিয়েছে, এদেশের মানুষের ঘরে ঘরে হাসি ফুটিয়েছে। আজকে বিএনপি আসি বলে আজকে দেশের মানুষ গণতন্ত্র পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, শান্তি বাস করতে পারছে। আজকে সেই বাংলাদেশের মানুষের ঘরে ঘরে আনন্দের দিন। আর আমি এই দিনে দেশনেত্রী খালেদা জিয়ার পক্ষ থেকে, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে মুন্সিগঞ্জবাসীকে জানাই আমার রক্তিম শুভেচ্ছা। বিজয়ের এই বিজয় প্রতিষ্ঠা বার্ষিকীর এই আনন্দের দিনে সবাইকে জানাই আমার শুভেচ্ছা।
রাজপথ ছাড়ি নাই, এগিয়ে আমরা আছি তোমার সাথে।
সাউন্ড দেখছো ক্লিয়ার আছে কিনা? সাউন্ড চেক করা। আজকের প্রোগ্রামটা সম্পর্কে কিছু বলেন।
মিজানুর রহমান সিনহা মানিয়া হাজারো লক্ষ জনতা, বিএনপির জনতা আজকে এই বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক। মিজানুর রহমান সিনহার পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান এবং সারা বাংলাদেশের নেতাকর্মীকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল ও সফল হোক। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আমরা দলীয় নেতা কর্মীদের কাছ থেকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর বিষয়ে শুনছিলাম। ভাই বাইরে বক্তব্য দিছে, বক্তব্য দিছে মহিউদ্দিন ভাই।